আজকে যে ধূপকাঠিটা আমি ব্যবহার করেছি, সরি মানে রিভিউ করতে চলেছি, সেটা গন্ধটা বালাজি বিন্দুর মতো, প্রায় সরি বালাজি বিন্দু না, বালাজির যে মারিগোল্ড আছে মারিগোল্ডের মতো। আমার যেন অদ্ভুত লাগলো যে একই গন্ধের প্রায় সেম টু সেম, এই 19 আর 20 তফাৎ, আরেকটা প্যাকেট আলাদা করার কি দরকার? এতে খুব কনফিউশনও ক্রিয়েট হয়। তো গন্ধটা প্রায় বালাজির মারিগোল্ডের মতো, একদম, মানে একটু হয়তো 19-20 তফাৎ হতে পারে। গন্ধটা নিঃসন্দেহে খুব ভালো, খুব মিষ্টি গন্ধের, খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স আছে। বাট স্টিল বলবো যে অলরেডি আমাদের কাছে মারিগোল্ড অপশান হিসেবে আছে, তাহলে এটা কেন কিনবো আলাদা করে? এটা অনেক সময় কোম্পানির মার্কেটিং স্ট্র্যাটেজি হতে পারে। যাই হোক, এর গন্ধটা আমি বলবো কি, যদি আপনারা শীতকালে জ্বালান, শীতকালের জন্য কিন্তু বেশ ভালো হবে। দুর্গাপুজোর সময় যদি জ্বালান খুব সুন্দর হবে, কারণ দুর্গাপুজোর সময় বাড়িতে অনেক লোকজন আসে, ভালোও লাগে গন্ধটা শুঁকতে। এবং সত্যি কথা বলতে কি, দুর্গাপুজোর সময় যদি এই গন্ধটা জ্বালান, গন্ধটা খুব ভালো স্টেও করে এবং অনেকক্ষণ থাকবে। এমন না যে লোকজন বা বেশি আসছে এবং দরজা জানালা খোলা থাকছে বলে গন্ধ চলে যাচ্ছে, তা না, অনেকক্ষণ স্টে করছে গন্ধটা এবং ভালো। বাট এটা আপনারা মারিগোল্ড যদি পান তাহলে সেটা তো একই কাজই হয়ে যাচ্ছে, সুতরাং এটা আলাদা করে কিনতে হবে না। বাট যদি মারিগোল্ড না পান তাহলে তার অপশনাল হিসেবে এটা রাখতে পারেন, সেক্ষেত্রে অত অসুবিধা হবে না। কিংবা বালাজি যদি চন্দনও না পান বা কর্পূর যদি না পান তাহলেও এটাকে অপশান হিসেবে দেখতে পারেন, সেটাও একই মানে কাছাকাছি কাজ করবে, 19 আর 20-এর যা তফাৎ এইটুকু। তো এই একটা সংক্ষিপ্ত ভিডিও ছিল, এটার ব্যাপারে বেশি কিছু বলার আর নেই, তাই জন্য আর বেশি বানাবো না। তো যদি এটা অর্ডার করতে চান, নিচে দেখুন একটা ইমেল আছে, ইমেলের সাথে আমাকে যোগাযোগ করুন, ওখানেই আমি আপনার সাথে কথা বলে নেবো বা হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানেই শেয়ার করে নেবো।